Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ভ্লগস। আমি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আমার বার্থডে ব্লগটা, মানে বার্থডের দিন, বার্থডের দিন ঠিক না, রাত বারোটার সময় আমার বার্থডেতে যে আমার বর সারপ্রাইজ দিয়েছিল সেই ব্লগটা তোমাদের অলরেডি আমি শেয়ার করে দিয়েছি। কিন্তু আমি বার্থডের দিন কী কী করেছি এই ভিডিওটা এখন অবধি তোমাদের সাথে শেয়ার করিনি। সে আট তারিখ আর আজকে ক তারিখ, আজকে সতেরো তারিখ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, এখন অবধি আপলোড করে উঠতে পারিনি, তার জন্য সরি। বাট কালকে বা পরশু দিন মানে আঠেরো তারিখ বা উনিশ তারিখ তোমরা ব্লগটা দেখতে পেয়ে যাবে। তো চলো আর বক বক করবো না, ব্লগটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো।
না রে মা, বলো বলো বৌমনি,
দাও
এই ধর,
হ্যাপি বার্থডে।
দাঁড়া, চালিয়ে ভিডিওটা।
হুম।
ও যখন বাড়িতে ঢুকেছে তখনই এসেই দিয়েছে, তখন ভিডিও করা হয়নি, এর জন্য ওকে আবার এটা হচ্ছে কেক।
বৌমনিকে হ্যাপি বার্থডে জানা।
একটু আগে অরিজিনাল এসে কাড়াকুড়ি করে দিচ্ছিল মাঠ থেকে ব্যাগ নিয়ে, হ্যাপি বার্থডে করে তোর জন্য কিটক্যাট এনেছি, তাই তো?
হ্যাঁ,
আমার চলছে তো?
বৌমনিকে একটু হ্যাপি বার্থডে বল।
এটা তো Happy birthday KitKat.
Thank Hampi দাও।
হুম, বলে দে হ্যাপি বার্থডে টু you.
Welcome.
একটা হাম্পি দিয়ে বলে দে।
দুটো গপু কই? দুটো গপু, দুটো গপু কই?
আগে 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 শোন, আগে হাম্পি দিয়ে বল হ্যাপি বার্থডে টু you. আচ্ছা, হাম্পি দিয়ে বল happy birthday to you.
Happy birthday. দুটো গপু রে কই গেল? করতে পারি না। কর কর কর, বৌদি করো করো।
না আমি না বলেছি, হ্যাঁ করছি না। কি বলো?
কিটক্যাটের আমি ধরেছি।
হুম বলো, কি বলবা?
আমি বলছি কিটক্যাটের ডেয়ারি মিল্কটা তোকে আজকে কেক কাটা হবে, আর বার্থডে হবে, আর চিকেন খাওয়া হবে, ডেয়ারি মিল্ক খাওয়া হবে, বিরিয়ানি খাওয়া হবে, হবে লঙ্কা খাওয়া হবে, কিউকাম্বার খাওয়া হবে, সব খাওয়া হবে।
হ্যাঁ, আর তারপর তোকে পেটানো হবে,
আবার জুতো পিঠা করবো কিন্তু,
তোকে পেটাবো, পিঠে ছাল তুলে ফেলবো একদম।
জুতো পিঠা করবো। মা বাড়িতে যা, কুইন পড়বে, বৌমনি এই যে কুইন পড়বে, এরকম কুইন পড়বে রাজা।
তুই ম্যামের বাড়ি যা, তুই এবার ওগুলোকে রাখ ওখানে, যা।
তো কালকে রাতে তো বার্থডে সেলিব্রেট করা হয়েছিল, কেক কাটা হয়েছিল, আর আজকে সকালবেলায় সব রান্না বান্না করা হচ্ছে। আর সবাই আসবে, ছোট ভাই এসে গেছে, ছোট মামি এসছে, বড় ভাই এসছে, আর কেউ আসবে না। আর ওই পাড়ার যে কজন আছে ওরা আসবে। তো দুপুরবেলায় কি কি রান্না করা হবে সবকিছু তোমাদেরকে দেখাবো। দুপুরবেলায় কি কি করবো তোমাদের সাথে সবকিছুই শেয়ার করবো, ঠিক আছে? কে আসছে? আর না, পাড়ার যে কজনের সাথে আমি কথা বলি সে কজন আসবে, বাচ্চারা আসবে, শুধু বাচ্চারা।
বৌমনি কি কর
অসভ্য কোথাকার। কে এসছে দেখো।
পাপা?
<laughs>
মারবো কিন্তু তোর পায়ের মধ্যে।
জোরে শুনতে পেলাম না। হ্যাপি বার্থডে বসো, দাঁড়া একেবারে বসে খুলবো, পরে খুলবো, এখন থাক।
তোমরা তো আমার আগের ভিডিওতে দেখলেই যে আমার বার্থডে দিন আমার বর রাত বারোটার সময় আমাকে সারপ্রাইজ দিয়েছে, মানে আট তারিখ রাত বারো, মানে সরি সরি সাত তারিখের পর রাত বারোটার সময়, মানে আট তারিখ হয়ে যাচ্ছে। তো ওই আট তারিখে আমার বর আমার বার্থডে সারপ্রাইজ করেছে আমাকে, দেখেইছো তোমরা সেই সেলিব্রেশনটাও আমি তোমাদের ভিডিও করে শেয়ার করেছি। তো এটা হচ্ছে বার্থডের দিন দুপুরবেলায়, বার্থডে দিন দুপুরবেলায় কি কি হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আগের বছর বার্থডেতে আমার বর সব কিছু হাতে করে করে দিয়েছিল, আর এই বছরে আমার বার্থডেতে দিদুন সব রান্না করেছে। আর দেখো এখানে শুভ সঙ্গীতা এসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার বর এখানে সব খাবারগুলো নিজের হাতে সুন্দর করে সাজাচ্ছে, সেটাই তোমাদেরকে আমি ভিডিও করে শেয়ার করছি। কারণ বর সাজিয়ে দিলে একটা আলাদাই অনুভূতি, তাই না? তোমরা সেটা সবাই জানো। আর এখানে দেখো আমি আমার গোপুসোনাকে খেতে দিচ্ছি, মানে পুজো দিয়েছি আমার জন্মদিনের দিন, ওর জন্য মিষ্টি আনা হয়েছিল, সেই মিষ্টিটা দিয়েছি। আর এখানে আমার বর সব খাবারগুলো এক একটা করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। ভালোবাসার মানুষ সবসময় জন্মদিনের দিন গুছিয়ে দিলে সে যেটুকুই দিক না কেন সেটুকুই অনেক লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে আমার বর কোনো কিছু করে দিলে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো কিছু অরিজিনাল ভয়েস দিই, অনেকটা তো ভয়েস ওভার করলাম। বার্থডে দিনে কি কি করেছি, কে কে এসে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রিয়াঙ্কা, তৃষা, রিনি, শুভ, সঙ্গীতা অনেকেই এসে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, সবাইকেই দেখতে।
আয় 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 আয়।
কি হলো? আসো এদিকে, আসো এদিকে, আসো।
এ বোন আছে, বোন
ওই তো বন্ধুর পাশে।
এই তো এই একটা
আসো এদিকে আসো, দেখো আরেকটা বনু, আসো এদিকে।
একটা ছবি তুলবো।
হুম, দাঁড়া সব দিয়ে নি, দাঁড়া সব দিয়ে নি।
টমেটো খেয়ে ফেটে যায়।
আজকে থেকে পালালো না।
দিদি এখন
মাকে ফোন করবি।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish
তো আজকে আমার বার্থডে, জন্য দুপুরবেলায় আমার সবকিছু সাজিয়ে দেওয়া হয়েছে খাবার, আর সবাই এখন খেতে বসেছে। আমি এখন সেজে গুজে বসেছি, এদিকে সবাই খেতে বসেছে, আর এদিকে এদিকে হচ্ছে আমার খাবার।
ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हसरतें, सारे जहां की खुशी हो तेरी, अब तो यही आरज़ू है मेरी। एक इशारे पे तेरे मैं जान लुटा दूंगा, तेरे ख्वाबों को हकीकत मैं बना दूंगा। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
তারপরে আর কি অনেকটা দুপুর হয়ে গেছিলো বলে আমার বর ফার্স্টে খাইয়ে দিল। সবার আগে আমার বরের কাছ থেকেই খেলাম, কারণ ও আমার জন্য এত কিছু করেছে, তা ও ফার্স্টে তো ওর থেকেই খেতে হবে, তাই না? ফার্স্টে ওর হাতে খেলেই সেটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। তারপর দেখো এখানে পাঁচ রকম ভাজা নিয়ে সব একটু একটু করে ভাজা নিচ্ছিলাম। ভাজা নিয়ে তারপরে ভাত ভাতের মধ্যে ডাল দিয়ে সব ভাজাগুলো দিয়ে একটা বাইট নিলাম ফার্স্টে, খুব ভালো হয়েছে। আর সবকটা রান্নাই এখানে দিদুন রান্না করেছে। তারপর দেখো এখানে মাছ ভাজা দিয়ে তারপর ডাল দিয়ে আবার একটা বাইট নিলাম। ফার্স্টে পাঁচ রকম ভাজা দিয়ে, মানে আলু ভাজা, পটল ভাজা, আর যে ভাজাগুলো ছিল সেগুলো দিয়ে ভাত খেলাম। তারপর দেখো মাছ ভাজা খাওয়ার পরে সবার পছন্দ আর আমার পছন্দের leg piece, chicken leg piece তুলে নিলাম। এইবারে চলো খাওয়া যাক। আমি ফার্স্টে ভিডিও করছিল বলে লজ্জা পাচ্ছিলাম খেতে, তারপর খেলাম।
ভালো লাগছে?
তো চলো ভালো করে চিকেন লেগ পিসটা খাওয়া যাক, অসাধারণ হয়েছিল। আর চিকেন লেগ পিস তো খেতে সবারই ভালো লাগে, তাই না? তো চলো দুপুরের লাঞ্চটা তাড়াতাড়ি করে আগে কমপ্লিট করে নিই আমি।
এই উঠিস না।
ভিডিও বন্ধ করে খেয়ে নাও।
আমার ব্লগটা আমি এখানে এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.